ভয় পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। হাই গাইস, আমি কমল আছি তোমাদের সাথে। তো তোমাদের আমি গল্প বলে শোনাই, মানে ভুতের গল্প। কিন্তু আজকে কোনো ভুতের গল্প নেই। আজকে একটা ঘটে যাওয়া আমার সাথে ঘটনা রয়েছে, সেটা ভৌতিক নাকি অন্য কিছু আমি জানি না। আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটার আমি এখনও কোনো যুক্তি দিয়ে মেলাতে পারিনি। আমার ভয়ও লেগেছিল, আর এটা সত্যি, আমি কোনো কল্পনাতে ভেবে বলছি না, পুরো সত্যি। তো বেশি দেরি না করে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটা শুরু করার আগে কিছু কথা তোমাদের জানিয়ে রাখা দরকার, যাতে তোমাদের ঘটনাটা বুঝতে আরো সুবিধা হয়। তো আজ থেকে এক দেড় বছর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যেখানে আমি এরকমই হরর টাইপের কন্টেন্ট ছাড়তাম। তো সেটা কিছু কারণবশত আমার ডিলিট করে দিতে হয়। তারপরে এক দেড় বছর পরে আমার এই চ্যানেলটা খোলা, যেখানে তোমরা এই ঘটনাটা এখন শুনছো। তো আজ থেকে প্রায় এক দেড় বছর আগে যখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল, তখন আমি সেই ইউটিউব চ্যানেলের জন্য আমি ভিডিওস করতাম হরর টাইপের। তো সকালে আমি কোনো সময় পেতাম না রেকর্ড করার, তো আমি রেকর্ডটা করতাম রাত্রিবেলা, কারণ সকালে আমি একটা অন্য কাজ করতাম, তাই রেকর্ড করতে হতো আমার রাত্রিবেলা একটা দেড়টার দিকে। তো আমার দুদিক থেকে ভালো হতো, একটা হচ্ছে আমার ওই কাজটাও হতো সকালে, আর রাত্রিবেলা ওই আমার নিস্তব্ধ থাকতো চারিপাশ, এই রেকর্ডটা করতে খুব সুবিধা হতো। কারণ যদি রেকর্ডের মধ্যে কোনো আওয়াজ চলে আসে তাহলে খুবই অসুবিধা হয়, যারা এডিটিং করে তারা ভালোই জানে। তো হ্যাঁ, কুকুর ডাকতো, কিন্তু সেটা আমি এডিটিংয়ে পুরোটা না সরাতে পারলেও কিছুটা সরিয়ে দিতাম, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়ার পরে অতটা বোঝা যেত না সে কুকুরের আওয়াজটা। তো এরকমই একটা দিন, একদিন রাতে আমি রেকর্ড করছি আমার ঘরে। ঘরে আমি পুরো একা ছিলাম, আমার বাবা মা দুজনেই আমার পাশের রুমে ছিল। তো আমি আমার রুমের দরজাটা পুরো ভালো করে রেকর্ড করার আগে আটকে দিতাম, যাতে যা একটু আওয়াজ হতো তাও যেন না হয়। তো আমি ওরকম দরজা আটকে দিয়ে খাটের উপরে উপর হয়ে শুয়ে শুয়ে আমি ফোনের রেকর্ড অপশানটা চালিয়ে রেকর্ড করতাম। তো আমার কোনো কোনো ভালো সেট আপ ছিল না, ভালো মাইক ছিল না যে বসে পুরো সেট আপে বসে আমি রেকর্ড করব। আমার পাতি একটা ফোন, হ্যাঁ, যেটা যেই ফোন আমি এখনও রেকর্ড করি সেই এই ফোনটাই সেটা। তো এই ফোনটা আমি রেকর্ড অপশান খুলে আমি রেকর্ড করছি। কানে আমার একটা হেডফোন থাকতো, যাতে আশেপাশে কোনো আওয়াজ আমার কানে না ঢোকে, আমি আরও ভালো করে যেন রেকর্ডটা করতে পারি। তো ওরকম একটা আমার কানে হেডফোন ছিল, আমি রেকর্ড অপশানটা অন করে আমি ঘটনাটা বলা চালু করলাম।
ঘটনাটা বলছি আমি প্রায় এক দেড় মিনিট হয়েছে। তো ঝম করে না আমার মনে হলো যে আমার খাটটা কেউ জোরে জোরে নাড়াচ্ছে হাত দিয়ে। কিন্তু আমাদের যে খাটটা, সে খাটটা চারটে পায়ের নিচে তিনখানা করে ইট দেওয়া, আর যদি মানে ওই খাটটা ওরকম নড়ে না, কিন্তু কেউ যদি জোরে ধাক্কা দিয়ে না নড়ায়। তো আমি ওরকম খাটটা নড়ছে, হট করে আমি কানের হেডফোনটা খুলে পিছনে তাকালাম, দেখছি তখন কিন্তু আমার খাটটা নড়ছে। পেছনে তাকানোর পরেও আমার খাটটা নড়ছে। তারপরে আমি আমার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালালাম আর পিছনের দিক দেখালাম, কেউ নেই পিছনে, কিন্তু আমার খাটটা ঝম করে তখন নড়াটা বন্ধ হয়ে গেল। তো অগত্যা আমি কি করব, ফ্ল্যাশ লাইট অফ করে আমি আবার আমার রেকর্ড চালু করলাম। আবার প্রথম থেকে আমার রেকর্ড করতে হবে। তো আমি ওরকম রেকর্ড করছি, ঠিক ওরকম এক দেড় মিনিট পরে এসে একটা পার্টিকুলার একটা লাইনে এসে আমার না আবার মনে হচ্ছে যে আমার খাটটা আবার কেউ নাড়াচ্ছে। আমি আবার পিছনে তাকালাম, কিন্তু খাট তখনও নড়ছিল। বিশ্বাস করো আমি পিছনে কাউকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু খাটটা আমার তখনও নড়ছিল। আমি আবার আমার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে পিছনে দেখলাম, ঝম করে খাটটা নড়াটা বন্ধ হয়ে গেল। আমি না সত্যি বলছি, আমি খুব ভয় পেয়েছিলাম। আমি লিটারালি আমি তখন উঠে আমার দরজাটা খুললাম, খুলে ওটা মাকে ডাকছি, মানে দরজাটা খুললেই আমার সামনেই খাট, মানে ঘরের, তো সেখানে মানে অ্যাটাচ রুমটা, মানে অ্যাটাচ, ঠিক আছে, একটা দরজা খুললে পরের রুমে চলে যাওয়া যায়। তো ওরকম আমার পাশের রুমে মা ছিল, বাবা ছিল, আর মাকে ডাকছি, ও মা, মা, ও মা, মা। অনেকক্ষণ ডাকার পরে মা উঠলো। ওঠার পরে আমি বলছি কিছু না, তুমি ঘুমাও। মা বিরক্ত হয়ে গেছে, আমি ওরকম ঘুম থেকে ডেকে ওরকম বলছি, মাকে ডাকলাম, ডাকার পরে আবার বলছি ঠিক আছে ঘুমো। আহ আমি ভাবছি এত রাতে মাকে বলবো, মা কি চিন্তা করবে না করবে, আমি ওই কারণে অত কিছু ভেবে আমি বলিনি। আমি আবার ওরকম ঘরের দরজাটা দিয়ে চলে আসছি। মা বলছে কিছু হচ্ছে সমস্যা, এরকম ডাকলি কেন, কি হচ্ছে বল আমাকে। আমি বলছি না কিছুই হয়নি। তো আমি ওরকম রুমের দরজাটা দিয়ে আমি আবার এসে ভয়তে ভয়তে, আমার সত্যি আমার একটুখানি ভয় লাগে, তারপরে আমি ওরকম মানে কি হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। তো ওরকম আমি এসে আবার ওরকম উপরে শুয়ে রেকর্ড অপশনটা অন করে কানে আমার হেডফোনটা দিয়ে রেকর্ড করছি। তো আমার প্রথম থেকে করতে হচ্ছে, আমি যা করি পুরো এক থেকে করার চেষ্টা করি, তার জন্য বারবার আমার প্রথম থেকে করতে হচ্ছে। তো আমি ওরকম প্রথম থেকে করছি রেকর্ড। আবার সেই এক মিনিট দেড় মিনিট পরে একটা পার্টিকুলার লাইন, সেই লাইনটা আমার মনে নেই, সেই লাইনটা এসে আমার মনে হচ্ছে হট করে আমার খাটটা কেউ নাড়া দিচ্ছে, মানে লিটারেলি জোরে জোরে নাড়া দিচ্ছে, আগের থেকেও জোরে। কিন্তু আমাদের খাটটা এমনভাবে দোলে না, কিন্তু তিনখানা ইট রয়েছে কিন্তু দোলে না, কেউ যদি জোরে ধাক্কা না দেয় খাটটা এরকম ধাক্কা দিচ্ছে। আমি কানের হেডফোনটা ঢম করে খুলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সঙ্গে সঙ্গে পিছনে দেখলাম খাটটা নড়াটা হট করে বন্ধ হয়ে গেল।
আমি সত্যি বলছি, সেদিন আমি রেকর্ড করতে পারিনি, আমার সত্যি ভয় লাগছিল। আমি তাড়াতাড়ি বন্ধ করে রেকর্ড মেকর্ড অপশন সব বন্ধ করে আমি ঘুমিয়ে পড়ি। সেদিন আমি কোনো রেকর্ড করতে পারিনি। আমি জানি না কি হয়েছিল সেদিন। আমি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে বলছি যে মা, কালকে রাত্রে কি কোনো ভূমিকম্প হয়েছিল শুনেছো টিভিতে? তো বলছে না কিছু হয়নি, কেন কি হয়েছে মা জানতে চাইছে। আমি প্রথমে একটু মানে বলতে চাইছিলাম না কি হয়েছে আমার সাথে। তারপরে মা অনেকবার জোরাজুরি করাতে আমি বললাম মাকে যে আমার সাথে এরকম হয়েছে, আমি এরকম রেকর্ড করছিলাম, আমার মনে হচ্ছিল যে খাটটা কেউ নড়া দিচ্ছে, আর আমি পিছনে তাকানোর পরেও তখন খাটটা নড়ছিল, কিন্তু যখন আমি ফ্ল্যাশ লাইট জ্বালালাম তখন খাটটা আমার নড়া নড়ানো বন্ধ হয়ে গেছিলো। তো মা বলছে তোর মনের ভুল। আমি বলছি জানি না, হতে পারে। তারপরে মা আমার চোখ মুখের দিক তাকালো, দেখছে যে আমার হ্যাঁ একটুখানি মনে হচ্ছে না যে মিথ্যা কথা বলছি আমি। তো তারপরে মা বললো বাবা দিয়ে ঝাড়িয়ে দেবো, বাবা আসুক বাবাকে বলবো তোকে ঝাড়িয়ে দিতে, মানে আমার বাবা ঝাড়াই। তো আমি ওরকম খুব ভয় পেয়েছিলাম সেদিন। আমি আজ অব্দি বুঝতে পারিনি কি হয়েছিল, কোনো ভূমিকম্প হয়নি, তাহলে খাটটা কেন নড়লো ওরকম? তো আর কেউ যদি জোরে না নাড়া দেয় হাত দিয়ে, তাহলে খাটটা নড়া সম্ভব নয়, বিশ্বাস করো একদমই সম্ভব নয়। আর এরকম কেন বা হবে যে খানিকক্ষণের জন্য নড়বে আর হচ্ছে কিছুক্ষণ পরে যখন আমি ফ্ল্যাশ লাইট মারছি তখন ঝম করে বন্ধ হয়ে যাচ্ছে। কি ছিল তোমরা যদি বুঝতে পারো কিসের জন্য কেন হলো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যে আমি পার্টিকুলার একটা লাইন, এক দেড় মিনিট পরে একটা লাইন আসছিল, সেই লাইনটা যখনই আসি তখনই আমার এটা হচ্ছে, মানে মনে হচ্ছে যে ওই লাইনটা কেউ শুনতে চাইছে না, কেউ আমাকে থামানোর চেষ্টা করছে, এরকম টাইপের কিছু। লিটারেলি আমার মানে আমার এখনো বুকটা কেঁপে ওঠে ওই ঘটনাটা, মানে ওই ঘটনাটা কাউকে বললে। সে যাকে বলি সে মানে ভয় তো পায়, কিন্তু রহস্য বেশি করে যে ভাই এরকম, হ্যাঁ হয়তো মিথ্যা কথা বলছি, ওরকম কিছুই না, আমার মনের ভুল। কিন্তু আমার সাথে ঘটেছিল ওটা ঘটনাটা, আমি জানি যে ভয়টা কতটা ছিল। তোমরা জানিও কেমন লাগলো আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আর একটা ঘটনা আছে, সেটা অন্য একদিন নাই তোমাদের বলবো। তো তোমাদের তো আমি বেসিক্যালি গল্প শোনাই, আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শোনালাম, তোমাদের কেমন লাগলো প্লিজ বলো আমাকে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো কাইন্ডলি। দেখা হচ্ছে পরের শনিবার রাত নটায়।